এসএসসি সার্ভার থেকে লিস্ট হাতে পেল CBI. তবে কি এবারই অযোগ্যদের পর্দা ফাঁস হবে? নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে CBI-এর হাতে এলো চাকরি চুরির ইমেলের কপি। অভিযোগ, কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা নাইসাকে মেল করেছিল এসএসসি। TV9-এর খবর অনুযায়ী এমনই তথ্য তাদের হাতে এসেছে। জানা যাচ্ছে যে অযোগ্যদের তালিকা নাইসাকে মেল করেছিল এসএসসি। সূত্রের খবর, সেই মেলের কপি পেয়েছে CBI। জানা যাচ্ছে সেই মেলে একাধিক নামের উল্লেখ রয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এসএসসি সার্ভার থেকে সেই মেল খুঁজে পেয়েছে। CBI সূত্রের খবর, এসএসসির তরফে তিনজনকে ইমেল করা হয়েছিল। প্রথম ইমেল করা হয় নাইসাকে। ইমেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস, নাইসার প্রাক্তন কর্তা পঙ্কজ বনশল ও নাইসার এক কর্মী মুজাম্মিল হোসেনকে। এদের কাছে একাধিকবার মেল করা হয় অযোগ্যদের তালিকা। জানা যাচ্ছে মেলের তদন্তে নেমে CBI-এর নজরে এবার মুজাম্মিল হোসেন। এসএসসি সার্ভারে এমন আরও ইমেল থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না গোয়েন্দারা। এখন প্রশ্ন হলো, এই তালিকা আসার পর কি সুরাহা হতে চলেছে যোগ্যদের? সূত্রের খবর, এই অযোগ্যদের তালিকার উপর ভিত্তি করেই CBI তাদের তলব করতে চলেছে। যদি প্রমাণিত হয় টাকার বিনিময়ে এই তালিকায় থাকা ব্যক্তিরা চাকরি পেয়েছেন, তাহলে বেঁচে যেতে পারেন যোগ্যরা। ফলত অযোগ্যদের তালিকা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যোগ্যদের বাঁচানোর জন্য। এখন দেখার বিষয় কি হয়।